এমডি আরিফুজ্জামান পুলক রানা আপনি লিখেছেন বাচ্চা পেটে রাখা অবস্থায় তাবিজ রসুন আগুন লোহা ব্যবহার নিয়ে বলবেন বাচ্চা পেটে রাখা অবস্থায় গর্ভধারণী নারী তিনি রসুন আগুন লোহা এগুলো ব্যবহার করতে পারেন রসুন ব্যবহার করতে পারেন রসুন খেতে পারেন আগুন আগুন ব্যবহার করতে পারেন লোহার কোনো কিছু কাটাকাটি করা লাগলে করতে পারেন এগুলোর সাথে আসলে কোনো আপনার বিধিনিষেধের সম্পর্ক নেই একজন গর্ভবতী নারীর জন্য আর তাবিজের বিষয়টি হলো সাল্লাম তাবিজ কখনো ব্যবহার করেননি কাউকে দিতে বলেননি তবে দুষ্টজন উপদ্রব বা অন্য কোনো ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষার জন্য ঝাড়ফুঁকের স্মরণাপন্ন হতে পারেন করোনা দেশের আলোকে ঝাড়ফুঁক করতে পারেন অন্য কারোর কাছ থেকে ঝাড়ফুঁক নিতে পারেন রোকিয়া আইয়ার আশ্রয় নিতে পারেন মাধ্যম বা ব্যবহার করতে পারেন সেটি ভিন্ন বিষয় তবে তাবিজ নয় আর এমনিতে সাধারণ জীবন যাপনে মানুষ যা যা করতে পারে একজন গর্ভবতী নারীও তা করতে পারে তার জন্য আলাদা কোনো বিধিনিষেধ নেই আমাদের সমাজে নানা রকম বিধিনিষেধের কথা বলা হয় এটা কাটা যাবে না ওইটা কাটা যাবে না এটা ধরা যাবে না ছোঁয়া যাবে না এগুলো সবই কুসংস্কারের জন্য কথা